হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব অ্যান্ড্রয়েড ফোনের একটি দারুণ সেটিং। তো এই সেটিংটা এতটাই প্রয়োজনীয় যেটা আপনারা জানেন পর্যন্ত না। এই ভিডিওটা যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে এই সেটিংসটার ব্যাপারে পুরোপুরি জানতে পারবেন। তো দেখুন, আমরা কিন্তু স্মার্টফোন ব্যবহার করি, কিন্তু অনেক সেটিং আছে যেগুলো আমরা জানার চেষ্টাও করি না যে এই সেটিংসটা কী কাজে আমাদের লাগে। তো আসুন আজকের ভিডিওতে একটা নতুন সেটিংস আপনাদেরকে শিখিয়ে দিই। তো আজকের ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আপনারা এই ডিসপ্লের দিকে আগে খেয়াল করুন যে প্রথমে যে সেটিংসটার কথা আমি বলতে চাইছি আপনাদেরকে সেটা হচ্ছে গিয়ে সিঙ্ক, SYNC বলে, যেটা আপনারা ফোনের সেটিংসে পেয়ে যাবেন। একটু সেটিংসের দিকে ফলো করবেন, সেটিংসটা ওপেন করবেন, দেখবে কারো কারো ফোনে অ্যাকাউন্ট বলে লেখা থাকে, অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করলে তারপরে সিঙ্ক বলে অপশানটা আসে। আবার কারো কারো ডাইরেক্ট একদম সিঙ্ক বলে দেওয়া থাকে, বিশেষ করে এমআই এর ফোনগুলোতে ডাইরেক্ট দিয়ে দেয়। তো দেখুন আমার এই ফোনটাতে ডাইরেক্ট দিয়ে দিয়েছে। তো এটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন এক জায়গায় অপশান চলে এসেছে গুগল বলে, তো গুগলে চলে গেলাম। এখানে দেখুন যে কটা জিমেল অ্যাকাউন্ট রয়েছে, আপনাদের ফোনেও যে কটা জিমেল অ্যাকাউন্ট রয়েছে সেগুলো ওখানে শো করবে। তো এখানে আমি যে কোনো একটা জিমেলের ওপর ক্লিক করবো। তো দেখুন এখানে অনেকগুলো অপশান চলে আসছে, ক্যালেন্ডার, কন্ট্যাক্ট, ড্রাইভ। তো এইবার আপনাদের বলি এই যে সিঙ্ক যে সেটিংটা, এটা আমাদের কি কাজে লাগছে। এটা হচ্ছে আমাদের যে যত গুগলের যেসব ডেটাগুলো রয়েছে সেগুলো তো আমাদের সেভ হয়ে থাকে, তাই না? যেমন ধরুন আপনি আপনার ফোন নাম্বারটা গুগলের মধ্যে সেভ করে রেখেছেন। যখন দেখবেন ফোন নাম্বার সেভ করেন তখন দেখবেন অপশান থাকে, আপনি আপনার ড্রাইভে সেভ করবেন না সিমে সেভ করবেন না গুগল অ্যাকাউন্টে সেভ করবেন। আপনি ধরুন গুগল অ্যাকাউন্টে সেভ করে রেখেছেন। এইবার আপনার দেখা গেল ফোনটা হারিয়ে গেছে বা আপনি আরেকটা ফোন নিয়েছেন, আপনি চাইছেন যে আপনার ওই ফোনের নাম্বারগুলো যেন এই ফোনে দেখায়। সেই ক্ষেত্রে আপনি যখন জিমেলটা নতুন ফোনে লগ ইন করে এখানে এসে সিঙ্ক করবেন তখন ওই নাম্বারগুলো অটোমেটিক আপনার কাছে চলে আসবে। তাছাড়াও এখানে দেখুন জিমেল রয়েছে। জিমেল মানে কি, ওই যে জিমেল অ্যাকাউন্টটা যদি আপনার ফোনে লগ ইন করেন সেক্ষেত্রে যেই যেই মেলগুলো আপনার এসেছিল সেগুলো কিন্তু আপনার নতুন ফোনে শো করবে। তাছাড়া এখানে পার্সোনাল ডিটেলস থেকে শুরু করে ক্যালেন্ডার, তারপরে রয়েছে ড্রাইভ। অনেক সময় ড্রাইভে আমরা অনেক কিছু ফাইল রেখে দিই, সেগুলো কিন্তু আমাদের অন্য ফোনে লগ ইন করলে অটোমেটিক চলে আসে এটা সিঙ্কের মাধ্যমে। তো এটা একটা গুগলেরই সিস্টেম যেটা আমাদেরকে প্রোভাইড করেছে সিঙ্ক্রোনাইজ, এটাকে অনেকে সিঙ্ক্রোনাইজ বলে। সিঙ্ক্রোনাইজ এটা কিভাবে কাজ করে, যে যখন আপনি অন্য ফোনে এটাকে লগ ইন করবেন, ইন্টারনেট কানেকশন যখন অন হবে তখন এটা অটোমেটিক সিঙ্ক্রোনাইজেশন স্টার্ট হয়ে যাবে। তখন আপনি কি করবেন, অনেক অনেক সময় কি হয়, ফোন দেখা গেল হারিয়ে গেল, অনেক কিছু হয়, তখন নাম্বারগুলো তো আমাদের ইম্পর্টেন্ট থাকে, তাই না? সেই ক্ষেত্রে আমরা কিন্তু এই নাম্বারগুলো আমাদের সব কিছু ডেটা ফিরে পাবো। অনেক সময় এমন হয় অনেক অ্যাপ্লিকেশনের মধ্যে আমরা জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে লগ ইন করি, তখন এই জিমেল অ্যাকাউন্টের সিঙ্ক্রোনাইজেশনের মাধ্যমে আমরা কিন্তু ওই অ্যাপের সব কিছু ডাটাগুলোও কিন্তু আমরা ফিরে পাবো।
অনেক সময় হোয়াটসঅ্যাপের যেসব মেসেজগুলো হয় সেগুলো কি করি আমরা, সিঙ্ক্রোনাইজের যদি অন করে রাখি, গুগল ড্রাইভের মধ্যে দেখবেন সেই হোয়াটসঅ্যাপের মেসেজগুলো ব্যাকআপ হয়ে থাকে। তারপরে আপনি দেখা গেল অন্য কোনো ফোনে হোয়াটসঅ্যাপটা লগ ইন করছেন, সেই ক্ষেত্রে আপনারা গুগল ড্রাইভের মাধ্যমে অ্যাক্টিভ করে দিলেন, তখন দেখবেন ব্যাকআপ হয়ে গেল, সব দেখবেন মেসেজগুলো আপনি কিন্তু ফিরে পেয়ে গেলেন। তো এটা একটা দারুণ অপশান, আপনারা কিন্তু চাইলে এটাকে ব্যবহার করতে পারেন, যেহেতু রয়েছে আর ম্যাক্সিমাম লোক আছে এটা ব্যবহার করেন, অনেকে আছেন এটা জানেন। তো তাও আপনাদেরকে যেটুকু পারলাম আমি আর কি বোঝানোর চেষ্টা করলাম, আশা করি পুরো ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, হ্যাঁ আমি যেটুকু পারবো আপনাদেরকে হেল্প করবো এবং বোঝানোর চেষ্টা করবো। আর আরও মোবাইলে অনেক সেটিং অনেক কিছু নিয়ে আমি ভিডিও আগেও করেছি, পরবর্তীতে আপনাদের জন্য করব। আর এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি মানে জানলে খুব খুশি হব। এবং এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, লাইক করলে কি হয় এই যে ভিডিও করার উৎসাহটা এটা বাড়তে থাকে, এবং বন্ধুদেরকে শেয়ার করবেন, শেয়ার করলে কিন্তু তারা এই জিনিসটাকে শিখতে পারবে। এবং এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন না তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিও শেষে আপনি যে কথাটা আমি বলি যে আপনারা সুস্থ থাকুন, আপনারা ভালো থাকুন, All bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।